সুধী দর্শক, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দিন দিন কি খারাপই হচ্ছে? অর্থাৎ এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই প্রতিবেশী দেশটির সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ থেকে খারাপ হচ্ছে। এর কারণ কি? এর কারণ আসলে রাজনৈতিক, অর্থনৈতিক নয়, পুরাটাই রাজনৈতিক। শেখ হাসিনা যে ভোটারবিহীন নির্বাচনগুলো করেছেন, অর্থাৎ ত্রুটিযুক্ত যে নির্বাচনগুলো করেছেন, সেটিতে ভারত সমর্থন দেওয়ার কারণে শেখ হাসিনা সরকার দীর্ঘায়ু পেয়েছে, অর্থাৎ প্রায় বিনা ভোটে দুইটি টার্ম, অর্থাৎ দশ বছর তারা ক্ষমতায় ছিল। সাধারণ জনগণ এই কারণেই অনেকটা এই প্রতিবেশী দেশের উপর ক্ষিপ্ত, জনগণের একটা অংশ। কিছু মানুষ আছে এই অবৈধ নির্বাচনকে, অর্থাৎ ভোটারবিহীন নির্বাচনকেও তারা সমর্থন করেছেন। তারা অবশ্য নয়, তারা এটাকে মনে করেন যে গণতান্ত্রিক ধারাবাহিকতার স্বার্থে তা করতে বাধ্য হয়েছে আওয়ামী লীগ সরকার। তাদের মনটা, তাদের কথা বলার ভাবটা এমন। কিন্তু যারা বঞ্চিত তাদের কথা যদি ভাবা হয় যে দিনের পর দিন তারা জেল খেটেছে, গুম হয়েছে, তারপরও একটি সরকার কিভাবে টিকেছিল, এই কারণে ভারত বিরোধী কথাবার্তা বাংলাদেশের একটি শ্রেণী বলতেই পারে। তার উপর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে এই যে স্বৈরাচার সরকারের প্রধান তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। শুধু আশ্রয় নয়, তিনি সেখান থেকে বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যগুলো এই সরকারের, অর্থাৎ ইউনূস সরকারের বিরুদ্ধে এবং জামাত বিএনপির বিরুদ্ধে। জামাত বিএনপির যে বড় একটি অংশ রয়েছে, তারা তো এই কারণেই এই শেখ হাসিনার বিরোধিতা করতে গিয়ে তারা ভারতের বিরোধিতা করাটা স্বাভাবিক। আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো ভারতের বাংলাদেশি, অর্থাৎ দিল্লিতে নিযুক্ত যে বাংলাদেশি রাষ্ট্রদূত, তাকে ডেকে বাংলাদেশে যে ভারত বিরোধী কথাবার্তা হচ্ছে সে সম্পর্কে তাকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে বাংলাদেশে যে ভারতীয় দূতাবাস রয়েছে তা হুমকির সম্মুখীন, অর্থাৎ সেখানে আক্রমণ হতে পারে ইত্যাদি ইত্যাদি। এটা তারা বলাও খুব স্বাভাবিক। হাদিকে যে গুলি করা হলো সেই ঘটনা যারা ঘটিয়েছে তারা আবার ভারতে পালিয়ে গিয়েছে। সবকিছু মিলিয়ে ভারতের এই যে পলায়ন আওয়ামী লীগের যে আশ্রয়স্থল ভারত, এবং আশ্রয় নেওয়ার পরও তাদের যে কথাবার্তা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তারা তো ক্ষমা চাচ্ছেনই না। এতগুলা মানুষ মারা গেল, তারা কোনো অনুশোচনা করছেন না, বরঞ্চ তারা পাল্টা রিভেঞ্জ নেওয়ার কথা বলছেন, তারা পাল্টা হামলার কথা বলছেন, এবং কেউ কেউ বাংলাদেশে গেরিলা কায়দায় যুদ্ধ করার কথা বলছেন। কিছু কিছু মানুষ, সবাই না। এই সমস্ত কারণে সাধারণ বাংলাদেশের একটি বাংলাদেশের একটা বড় অংশ ভারতের বিরুদ্ধে চলে যাবে, এটা খুব স্বাভাবিক। আজকে বাংলাদেশের ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের দিকে কিছু মানুষ বিক্ষোভ করে মিছিল নিয়ে যাচ্ছিল, সেটিকে অবশ্য থামিয়ে দেওয়া হয়েছে। এনসিপির কিছু কিছু নেতারা সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। এই ধরনের কথা বলা খুব একটা রাজনৈতিক বিজ্ঞতার পরিচয় নয়। কারণ হচ্ছে আপনি যে ক্ষতিটা আপনার হয়েছে সেটি নিয়ে কথা বলেন। আপনি বলেন যে শেখ হাসিনার বিচারের জন্য তাকে ফিরিয়ে দেওয়া হোক, আপনি বলেন যে বাংলাদেশ থেকে যে পলায়িত যে অপরাধীরা ওখানে আছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এ কথাগুলো বলেন। আপনি কেন সেভেন সিস্টার নিয়ে কথা বলেন? এতে যেটা হয় সেটি হচ্ছে প্রতিবেশী দেশটি এটি সুযোগ পেয়ে যায় যে তারা তাদের সার্বভৌমত্ব নিয়ে আপনি কথা বলছেন। খুব স্বাভাবিকভাবে আন্তর্জাতিকভাবে এটি কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। আপনি যদি সত্যি সত্যি রাগান্বিত হয়ে থাকেন, আপনি যে বিষয়টি নিয়ে রাগান্বিত সেটি বলেন, এবং তার মধ্যে যদি আপনি সীমিত থাকেন সেটি আপনার জন্য যেমন মঙ্গল, দেশের জন্য মঙ্গল। কারণ হচ্ছে যে আপনি একটি বাংলাদেশ সম্পর্কে দোষারোপ করার একটি হাতিয়ার আরেকজনের কাছে আপনি তুলে দিলেন। আপনার ন্যায্য অধিকার রয়েছে আরেকটি দেশের সমালোচনা করার। আপনি মাঠে বক্তৃতায় অনেক কিছু বলেন, কিন্তু আজকাল এই মাঠের বক্তৃতাগুলো কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে যায় ইন্টারনেটের কারণে, ইউটিউবের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, টেলিভিশনের কারণে, পত্রিকার কারণে। আপনাকে বুঝতে হবে।
তাই আপনার ভিতরে যদি কোনো কষ্ট থাকে, সেটির বহিঃপ্রকাশ আপনি মাঠে যে ভাষায় কথা বলবেন সেই ভাষাটি কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে যায় এবং এক একজন এক একভাবে সেটিকে ব্যবহার করে। কেউ কেউ এই সমস্ত ভাষাকে, আপনাদের এই সমস্ত কথাকে কোট করে একটি জাতির কে ছোট করার জন্য অনেক ধরনের সুযোগ তাদের হাতে চলে আসে। আপনাকে কথা বলতে হবে সুচারুভাবে, আপনাকে দাবি তুলতে হবে এবং আন্তর্জাতিক জনমত তৈরি করতে হবে। এটি হচ্ছে কূটনীতির নিয়ম, এটি হচ্ছে সমষ্টিকভাবে অর্থাৎ সার্বিকভাবে একটি জাতিকে উপরে ওঠার জন্য যে কূটনৈতিক প্রচেষ্টা চালানো দরকার, সেটি হচ্ছে আসল কথা। প্রতিবেশী দেশ আপনার স্বার্থকে যদি ক্ষুণ্ণ করে থাকে, কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশের গণতন্ত্রের ক্ষেত্রে এই আওয়ামী লীগ সরকার অবশ্যই ক্ষুণ্ণ করেছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে ভারত, আপনার অধিকার রয়েছে সেটি কূটনৈতিকভাবে আন্তর্জাতিক চাপের মাধ্যমে আদায় করাটাই শ্রেয়।